তো আসলে ভাই আমার অবশ্যই যদি আমার মাধ্যমে কেউ আসে আপনারা কতটুকু অবশ্যই
অবশ্যই আমরা একটা গিফটের ব্যবস্থা,
একটু ডিসকাউন্ট দিবেন তো অবশ্যই। তো ভিউয়ার্স আসলে আমার মাধ্যমে যারা আসবেন পেজ থেকে ভিডিও দেখে তারা অবশ্যই ডিসকাউন্ট পাবেন, স্পেশাল একটা গিফট দিবে তারা, এটা একটা ভালোবাসার মাধ্যম।
একটা গিফট পাবে, স্পেশাল একটা গিফট।
তো প্রিয় দর্শক, ভালোবাসি আপনাদের, আপনার জন্য আধুনিক Sherpur Hasan. তো আজকে নাইট ব্লগ হয়ে যাচ্ছে, কারণ আমি এখন উপস্থিত আছি সুজুকি শোরুমে। তো অবশ্যই ডিটেলস গাড়ি সম্পর্কে একটু আপনাদেরকে শেয়ার করবো। যেহেতু আমি অবশ্যই নিউ মার্কেটে গিয়েছিলাম, নিউ মার্কেটে আসার পথে সুজুকি শোরুমের সঙ্গে অবশ্যই পরিচয় গেল ওশিন মোটরস। আর এদিকে অবশ্যই ভাই ব্রাদার আছে, তারা অবশ্যই ডিটেলস বলে দিবে। সেই ব্লগ আজকে অবশ্যই সম্পূর্ণ যারা দেখবেন তারা সকলে বুঝতে পারবেন। তো let's go, ভিতরে যাই, ভিতরে সৌন্দর্যগুলো অবশ্যই আপনার সঙ্গে শেয়ার করি। বাইক হচ্ছে ছেলেদের ইমোশন, কারণ বাইক কিন্তু সকলে পছন্দ করি, এটা আমরা সবাই জানি। তো ভিউয়ার্স আপনারা এখন দেখতে পাচ্ছেন যে দৃশ্যটা অবশ্যই শেয়ার করি, আর এটা হচ্ছে যে সবজর খিলা সুজুকি ওশিন মোটরস, সেটা আপনার সঙ্গে একটু শেয়ার করি। গাড়ির একটু লোকেশনটা আপনারা দেখতে পাচ্ছেন যে মোটরস। আর ভিতরে যাবো, ভাই ব্রাদারের সঙ্গে অবশ্যই কথা বলবো, দেখি কি অবস্থা হয়। তো আপনারা অবশ্যই আমার সঙ্গে থাকুন, আজকের ব্লগে অবশ্যই দেখতে পারবেন। তো বিষয়টা হচ্ছে যে আজকে গাড়ি সম্পর্কে একটু ডিটেলস দিব। তো আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনারা? তো আসলে গাড়ি সম্পর্কে একটু ডিটেলস যদি আপনারা জানাইতেন তাহলে ব্লগে একটু অডিয়েন্সের কাছে অনেক বেশি ভালো হইতো। তো বিষয়টা হচ্ছে আজকের এই ব্লগটা হচ্ছে ওশিন মোটরস সবজোর খিলা। তারা যারা অবশ্যই সুজুকি প্রেমী তারা সকলে তো এখানে এসে অবশ্যই বাইক পারচেস করে নিয়ে যেতে পারবেন। তো ভাই একটু আসেন, মানে একটু হেল্প করেন। তো প্রথম কোন গাড়ির দিকে যাবেন? তো ভাই আপনার নামটা পরিচয়টা দিয়ে দেন।
আমার নাম রুদ্র সরকার, আমি শেরপুর সুজুকি ওশিন মোটরসের সেলস এবং ম্যানেজার হিসেবে আছি।
তো আজকে এই বাইক সঙ্গে
আজকে আমি আপনাদেরকে দেখাবো জিক্সার 250 সিসি। এই বাইক সম্পর্কে আপনাদেরকে আজকে বিস্তারিত বলবো। এটা সুজুকির 250 সিসি বাইক। এটা বাংলাদেশের প্রথম আমাদের এই বাইকে অয়েল কুল ইঞ্জিন ব্যবহার করা হয়েছে এবং এটাতে পাওয়ারফুল ইঞ্জিন পাচ্ছেন। এবং এই বাইকের আপনি 6টা গিয়ার পাচ্ছেন এবং oil cool engine, 6 speed gear, dual channel ABS পাচ্ছেন। আর এটা এই বাইকের প্রাইসটা হচ্ছে আপনার 4 লাখ 3,99,950 টাকা। এখান থেকে 20,000 টাকা ক্যাশব্যাক অফার রয়েছে।
ক্যাশব্যাক অফার রয়েছে, হ্যাঁ
ক্যাশব্যাক অফারের প্রাইস হচ্ছে 3,79,950 টাকা।
তো আসলে ভাইয়ের কাছে জানতে পারেন আপনারা যে বলেছি, তো ভাইয়ের কাছে জানতে পারেন বাইক সম্পর্কে। আসলে এই বাইকটা কিন্তু বর্তমানে বাংলাদেশে কিন্তু 250 সিসি, আর এটা টপ লেভেলে আছে সুজুকি ব্র্যান্ডের মধ্যে। তো যারা অবশ্যই পারচেস করে চান আসলে সবজোর খিলা ওশিন মোটরস, যারা শেরপুর থেকে অবশ্যই পারচেস করেন তারা তো অবশ্যই শেরপুরে আসবেন। তো এই বাইক সম্পর্কে আসলে সৌন্দর্য অবশ্যই লুকটা আপনার সঙ্গে একটু শেয়ার করি। তো দেখতে পাচ্ছেন আপনারা। তো ভাই এখন কোন বাইকের দিকে যাওয়া যায় যে ভালো একটা মানে
আমাদের এবং সুজুকি জিক্সার মনোটন,
হ্যাঁ
এটা সবারই পছন্দের একটা বাইক এবং এটা সবার এর মধ্যে বাইকটা পারচেজ করতে পারবে।
জি,
আপনার এটা আমাদের কাছে অ্যাভেলেবেল, হ্যাঁ মনোটন আমাদের কাছে সবকটি কালারই অ্যাভেলেবেল রয়েছে।
এটা সুজুকি মনোটন না? আচ্ছা হ্যাঁ, তাহলে তবে এটার প্রাইস কত এখন বর্তমান?
এটা বর্তমান প্রাইস হচ্ছে, এটা দুইটা ভেরিয়েন্টের পাওয়া যায় কালারের জন্য। এটা হচ্ছে একটা হচ্ছে ক্লাসিক ম্যাট ভার্সনে পাওয়া যায় এবং ক্লাসিক।
হ্যাঁ
এটা হচ্ছে গ্লোসি ব্ল্যাক যেটা, এটা প্রাইসটা হচ্ছে যেটা, এটা প্রাইসটা হচ্ছে 2,05,950 টাকা।
হ্যাঁ, আর এইটা এটার প্রাইস কত? এই যে এটা
এটার প্রাইস হচ্ছে 2,05,950 টাকা। আর এটা আমাদের ম্যাট ভার্সন মনোটন গুলা হচ্ছে, এটা হচ্ছে 2,08,950 টাকা। এটা ম্যাট, হ্যাঁ ম্যাট।
2,08,950 টাকা। তবে সুজুকির মধ্যে কিন্তু এই কালারটা কিন্তু সবচেয়ে এখন চলতেছে বেশি, মানে কালো কালার।
তারপরে যেটা ইয়েলো কালার,
হ্যাঁ, ইয়েলো কালার, এটাও মোটামুটি ভালোই আছে। এটা আসলে এটা বাইকটা একটি, এটা সবচেয়ে বেশি ভালো লাগে সুজুকি জিক্সার, মানে GSX-R একটা আছে না হলুদ কালার, এটা কিন্তু আসলে অনেক বেশি ভালো লাগার।
এটার প্রাইসটা হচ্ছে জিএসএক্স, এটা আমাদের কাছে এখন নাই।
তো বাজেটের কমের মধ্যে কিন্তু আপনারা আসলে ফিল পাবেন GSX-R এর।
এটা এগুলো হচ্ছে বাজেট ফ্রেন্ডলি গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই তো আসলে আপনারা এটা আবার কি, এটা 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 ম্যাট ভার্সন, এটা প্রাইস কত?
এটা ম্যাট ভার্সন, এটা 2,08,950, 2,08,950 টাকা।
8,250, 2,08,950 টাকা। তো ভিউয়ার্স, আসলে বাইক তো অনেক, সবগুলা রিভিউ তো অবশ্যই দেওয়া যায় না। আর এখানে আপনারা জিক্সার SF বা GSX-R এগুলা কি মানে
এগুলা এখন আপাতত নাই, কিন্তু ইনশাল্লাহ সামনের মাসে আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে যাবে সামনের সপ্তাহে।
সামনে আসবে? তবে আমাদের শেরপুরে কিন্তু GSX-R এমনকি জিক্সার SF এগুলা বাইক মোটামুটি ভালো সেল হচ্ছে।
হ্যাঁ,
তো মানুষ দেখি রাস্তাঘাটে অনেক চালাচ্ছে।
সুজুকি রিসেল ভ্যালুটা অনেক বেশি।
ডিজেল বাবা সুজুকি মার্কেট পাইছে বাংলাদেশে প্রচুর, সুজুকি ভালো একটা মানে ইয়ে আছে। তো বিষয়টা হচ্ছে আপনারা জানেন যে সুজুকির ব্র্যান্ডের কথা বললে তো ছেলেদের ইমোশন, কারণ বাইক কিন্তু ছেলেদের ইমোশন, এটা সকলে কিন্তু মানেন। তো সুজুকির কথা বললে তো আসলেও অনেক বেশি। আর তবে এটা একটা বলে দেন যে মেয়েদের জন্য একটা, হ্যাঁ ভাই এটার একটা কথা বলে দেন।
এটা হচ্ছে সুজুকিতে আছে এক্সেস স্কুটার।
অ্যাক্সেস
এটা আপনার যতগুলো ব্র্যান্ড আছে সব ব্র্যান্ডের থেকে এটা অনেক মজবুত এবং 125 সিসি।
মজবুত,
এটাতে পাচ্ছেন আপনার সিবিএস ব্রেকিং সিস্টেম এবং এফআই ইঞ্জিন।
হ্যাঁ
এটা প্রাইসটা হচ্ছে আপনার 2,05,000।
2,05,000। তো সকল বাইকের অবশ্যই প্রাইস কিন্তু জানতে পারলেন, আর পারচেস করলে অবশ্যই চলে আসবেন অসীন মোটর সবজোর খিলা। তো ভাই একটু হেল্প করেন, আমি একটু কথা বলি। তো বিষয়টা আজকে নিউ মার্কেট সম্পর্কে ব্লগ দিলাম। আসলে নিউ মার্কেটের ব্লগ করতে করতে এসে আসলে সুজুকিকে ভালোবাসে না এই ইয়ং জেনারেশন, এটা বলতে পারবে না, কারণ সুজুকি কিন্তু ভালোবাসার একটা মাধ্যম। কারণ সুজুকি বাইক প্রেমী যারা আছে তারা সকলে কিন্তু অবশ্যই বাইক দেখে কিন্তু একটা বার হলেও তাকিয়ে দেখবে। কারণ আজকে যেহেতু নিউ মার্কেট এমনকি ব্লগ করলাম, আজকে যেহেতু সুজুকির সঙ্গে দেখা হয়ে গেল। আর আমি কিন্তু আসলে নিজেও কিন্তু সুজুকিকে বেশি পছন্দ করি, কারণ সুজুকির বাইক কোয়ালিটি সম্পর্কে ভালো, তো সেগুলো কিন্তু সকলেই জানে। তো যারা বাইক পারচেস করবেন অবশ্যই অসীন মোটরস শেরপুর সবচেয়ে ক্লাস চলে এটা পরে কাট করে দিন।
আসবেন। তো আজকে
তবে বাইকের সম্পর্কে আপনাদের ডিটেলস অবশ্যই সুজুকি কোম্পানির সম্পর্কে একটু কথা বলেন।
কি মানে
একটু কথা বলেন, মনে করেন বাইকের।
আমাদের বাইকগুলো জাপানি ইঞ্জিন, হ্যাঁ, জাপানি ব্র্যান্ড, তার কারণে আমাদের যতগুলো কাস্টমার আছে সবাই জাপানি ব্র্যান্ডগুলো পছন্দ করে, যার ফলে আমাদের এই সুজুকি বাইকগুলো সবাই নেয়।
হ্যাঁ, তবে আপনি এখানে চাকরি করছেন কতদিন থেকে?
আর কি। আমি এখানে আছি প্রায় 1 বছর প্লাস।
একবার প্লাস।
এর আগে অন্যান্য ব্র্যান্ডে আমি কাজ করছি, তবে সুজুকিতে আমি খুব ভালো একটাই পাইছি।
ও, সুজুকি এমনি তো সবাই পছন্দ করে, বাংলাদেশের অনেক মানুষ পছন্দ করে।
এটা ইয়ং জেনারেশনে সুজুকি।
হ্যাঁ, কিছু বলবেন না তো ভাই আচ্ছা? তবে ভিউয়ার্স আপনার সঙ্গে শেয়ার করলাম সুজুকির ব্র্যান্ড সম্পর্কে। সুজুকি এসে আসলে ভালো লাগলো। আমি নিজেও কিন্তু আসলে বাইক নিলে সুজুকি কিনবো, কারণ এর আগেও আমি আপনাদেরকে নক করছি কিনা জানি না, মানে Sherpur Er Hasan নামে পেজ থেকে একটা মেসেজ দিয়েছিলাম। আসলেন আপনি
আমাদের ফেসবুক পেজ হচ্ছে
ওশিন মোটর, হ্যাঁ ওইখানে।
Suzuki Oshin motor.
হ্যাঁ, তবে আমি একটু অবশ্যই নিয়ে ফেলবো কিছু খুব শীঘ্রই দেখি। তবে নিয়ে আসবেন তো GSX-R বা জিক্সার SF।
Gixxer SF, SX এর সামনে থাকলে ভালো।
Oshin motor.
সম্ভবত আমি জিক্সার SF নিলে নিতে পারি, কারণ জিক্সার SF কেমন বাইকটা কোয়ালিটি সম্পর্কে?
জিক্সার SF অনেক ভালো একটা বাইক, হ্যাঁ, চাইলে এটা নিতে পারেন, FI এটা।
FIABS। হ্যাঁ, তো দেখা যাক ভিউয়ার্স আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আসলে ভালো লাগলো। তো বাইক কিনতে চাইলে অবশ্যই চলে আসবেন ওশিন মোটরস। তো আসলে ভাই আমার অবশ্যই যদি আমার মাধ্যমে কেউ আসে আপনারা কতটুকু অবশ্যই
অবশ্যই আমরা একটা গিফটের ব্যবস্থা,
একটু ডিসকাউন্ট দিবেন তো অবশ্যই। তো ভিউয়ার্স আসলে আমার মাধ্যমে যারা আসবেন পেজ থেকে ভিডিও দেখে তারা অবশ্যই ডিসকাউন্ট পাবেন, স্পেশাল একটা গিফট দিবে তারা।
একটা গিফট পাবে, স্পেশাল একটা গিফট।
এটা একটা ভালোবাসার মাধ্যম। তো আজকে অবশ্যই ব্লগে আপনার সঙ্গে শেয়ার করলাম বাইক সম্পর্কে, বাইক আসলে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে যাবেন। তো ভিউয়ার্স আপনারা এখন থেকে যান ওশিন মোটরসের অবশ্যই সার্ভিস সেন্টার, আসলে এখানে কিন্তু সার্ভিস করা হচ্ছে বাইক। আর যারা আসলে আজকের ব্লগ দেখবেন সম্পূর্ণ আকারে তুলে ধরি, যেহেতু ব্লগটা আজকে হচ্ছে। তো ভাইয়া কি এখানে রে তো বাইক সার্ভিসিং হচ্ছে, মানে সেকেন্ড হ্যান্ড বাইকও তো এখানে সার্ভিস করেন?
হ্যাঁ হ্যাঁ,
সেকেন্ড হ্যান্ড বাইকও গিয়ে এখানে সার্ভিস করেন?
সেকেন্ড হ্যান্ড সুজুকি যদি ওয়ারেন্টির আওতায় থাকে, সার্ভিসের আওতায় থাকে, তাহলে এখানে করা হয়।
হ্যাঁ। তো আসলে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সুজুকির ব্র্যান্ডের বাইক লাগবে, এখানে সার্ভিসিং করতে পারবেন। তো সার্ভিসিং কোয়ালিটি সম্পর্কে আপনারা দেখতে পাচ্ছেন, কারণ বাইক কিন্তু এটা কি হয়েছিল বাইকটা ভাইয়া
সার্ভিস করা হয় না,
সার্ভিস করা নতুন মানে কি Paid service?
এটা পেড সার্ভিস।
হ্যাঁ, তো আসলে আপনারা দেখতে পাচ্ছেন পেড সার্ভিস এখানে করা হচ্ছে, কারণ সুজুকির যেহেতু ব্লগ দিয়েছি আপনারা সার্ভিস সম্পর্কে যদি না দিয়ে আবার অনেকে অনেক কমেন্ট করবেন। তো আসলে আপনাদেরকে আজকে শেয়ার করতেছি এই ব্লগটা। তো এটাও কি আসলে সার্ভিসিং চলতেছে?
জি না ভাই, এটা মোবিল চেঞ্জ করা হয়েছে।
মোবাইল চেঞ্জ করা হচ্ছে। হ্যাঁ, তবে তো আজকের এই ব্লগ সম্পর্কে আজকে ডিটেলস অবশ্যই বাইক সম্পর্কে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট নতুন ব্লগে। তো আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।